সাবস্ক্রাইব করুন cooking book by Tumpa YouTube চ্যানেলকে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন সব Recipe আপডেট পেতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরেকটি Recipe নিয়ে হাজির হয়ে গেলাম। খুব গরম পড়েছে, এই গরমে প্রশান্তির এক টুকরো পরশ বয়ে আনবে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস Drinks. আর সেই Drinks যদি ফল দিয়ে অথবা ভেজিটেবল দিয়ে করা হয় তাহলে তার কোনো কথাই নেই। যেমন হেলদি তেমন সুস্বাদুও বটে। আপনাদের জন্য আজকে থাকছে Drinks আইটেমের একটু Recipe, আর সেটা হচ্ছে vegetables and fruit cocktail juice, যেটাকে আমি একটু ফিউশন করে তৈরি করেছি। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমেই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস নিয়ে নিচ্ছি। পাকা লাল টমেটো, যেটাকে আমরা ফ্রুটস ভেজিটেবল বলে থাকি, সেটা নিয়েছি মাঝারি সাইজের একটা। একটা লেবু লাগবে, আর লাগবে একটা গাজর, একটা শসা। ব্যাস, এই অল্প কয়েকটি উপকরণ দিয়ে আমাদের ফ্রুটস Coctail জুসটা তৈরি হয়ে যাবে। আর লাগবে এরকম সাইজের একটা মালটা। আপনারা চাইলে মালটার পরিবর্তে কমলালেবু ব্যবহার করতে পারেন। আর লাগবে কিছু ফ্রেশ পুদিনা পাতা। প্রথমে শসাটাকে প্রিপারেশন করে নিচ্ছি। আগে থেকে স্ক্রিনে দেখানো শসাটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি একটু সমস্যা থাকার কারণে। শসাটাকে পিলার দিয়ে জাস্ট আমি স্কিনটা ছাড়িয়ে নিলাম। এবার একই প্রসেসে আমি গাজরটারও স্কিন ছাড়িয়ে নেব পিলারের সাহায্যে। তবে আপনারা চাইলে এই পর্যায়ে চাকু কিংবা বটি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, যে যেটা সুবিধা হবে। এবার এই সবজিগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর অবশ্যই সবজিগুলো কাটার আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। কাটার পরে কখনোই সবজিগুলো ধুতে যাবেন না, এতে করে প্রয়োজনীয় মিনারেলস, ভিটামিনস সমস্ত কিছু পানির সঙ্গে ধুয়ে চলে যেতে পারে। সবজি পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পর আমরা এটাকে জাস্ট পিলার দিয়ে একটু স্লাইস করে নিচ্ছি খুব দ্রুত কাজটা করার জন্য। তবে আপনারা চাইলে বটি অথবা চাকু দিয়ে স্লাইস করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতেই পারে, তাই আমি শর্টকাট পদ্ধতিটা বেছে নিয়েছি। অর্ধেক শসা আমি পিলার দিয়ে পিল করে নেওয়ার পরে এবার আমি গাজরটা স্লাইস করে নিচ্ছি। আর গাজরের পরিমাপটা হবে আমি যে সাইজের গাজরটা নিয়েছি তার অর্ধেকটা আমি পিলার দিয়ে এভাবে স্লাইস করে নিলাম। এতে করে সময় যেমন বাঁচবে তেমন করে আপনার ড্রিঙ্কসটা খুব দ্রুত প্রস্তুত হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা পাকা লাল টমেটো। আর টমেটোর বিচি সহকারে আমরা নেব, কারণ টমেটোর বিচির অংশে কিন্তু প্রচুর পরিমাণে জুসি ভাব থাকে, সেটাই আমাদের প্রয়োজন হবে। আর অবশ্যই চাকু দিয়ে যে কোনো কাজ করার আগে সাবধানতা অবলম্বন করা একান্তভাবে দরকার, তা না হলে কিন্তু হাত কাটার চরম একটা চান্স থাকতে পারে। সমস্ত সবজি ফ্রুটস আমাদের কাটা শেষ। এবার চলে যাচ্ছি মালটার প্রসেসিংয়ে। আর আমি আজকে যেই পরিমাণে ড্রিঙ্কসটা বানাচ্ছি সেই পরিমাণে প্রাপ্তবয়স্ক তিনজন মানুষ খুব ভালো মতো ড্রিঙ্কসটা পান করতে পারবে। আপনারা চাইলে পুরো একটা মালটা কিংবা পুরো একটা কমলা ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি ডেকোরেশনের উদ্দেশ্যে অর্ধেক মালটা দিয়ে কাজটা করব আর অর্ধেক মালটা রাখবো জাস্ট ডেকোরেশনের জন্য। তবে আপনারা চাইলে ফল কিংবা সবজি কিছুটা কমিয়ে কিংবা কিছুটা বাড়িয়েও করতে পারেন। এটার যে অ্যাডজাস্ট এই মাপেই করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই।
দেখুন, চাকু দিয়ে আমি এভাবে করে মালটার ভেতরের মাংসটা তুলে নেব। আর তার জন্য একটা চামচ লাগবে, আর চামচ দিয়ে আমি এভাবে করে ভেতরের নরম অংশটা তুলে নিচ্ছি। ব্যাস, এই প্রসেসটি ফলো করলে আপনাদের একটু অংশও কিন্তু বাদ যাবে না। এবার আমরা লেবুটাকে প্রসেস করব, আর তার জন্য লেবুর চার সাইড আমরা ছাঁটে নেব। ছেঁটে নেওয়ার পরে লেবুটাকে পিস করে নিচ্ছি। আর একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, লেবুর রস যদি দ্রুত বের করতে চান তাহলে লেবুটা এরকম করে কাটার পাঁচ থেকে ছয় মিনিট আগে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে দেখবেন লেবুর রসটা খুব দ্রুত বের হয়ে আসছে। এবার এই সবজি আর ফ্রুটসগুলোকে আমরা খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার জন্য ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আর লেবুর রস কিন্তু আমাদের পুরো একটাই লাগবে। আপনারা চাইলে লেবুর রসটা কিছুটা কমিয়ে কিংবা কিছুটা বাড়িয়েও দিতে পারেন, যে যার টেস্ট অনুসারে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু পুদিনা পাতা একটা বাড়তি রিফ্রেশমেন্টের জন্য। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি, এটাও আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন নিজের স্বাদ অনুযায়ী। নিচ্ছি আধা চা চামচ পরিমাণ বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মধু। দিয়ে দিচ্ছি একদম ফ্রিজের ঠান্ডা পানি দুই গ্লাস, অর্থাৎ যে গ্লাসে আমরা ড্রিঙ্কসটা সার্ভ করব সেই গ্লাস মেপে আপনাকে পানিটা ব্যবহার করতে হবে। এবার খুব ভালো মতো এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর এটা কিন্তু ব্লেন্ড করার পরে আজকে আমরা ছেঁকে নেব না, এভাবেই ড্রিঙ্কসটা সার্ভ করব। ড্রিঙ্কসটা সার্ভ করার জন্য এরকম একটু একটু লেবু আমরা স্লাইস করে কেটে নিয়েছি জাস্ট দেখার সৌন্দর্যে। এবার যে ড্রিঙ্কসের গ্লাসটা নিয়েছি তার মধ্যে কিছু ফ্রেশ পুদিনা পাতা দিয়ে কিছুটা বরফ দিয়ে দিলাম। বাড়তি একটা রিফ্রেশমেন্টের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর স্লাইস। এবার যে ড্রিঙ্কসটা তৈরি করেছি সেটা আমরা সার্ভ করে দিচ্ছি। ব্যাস, এই তো খুবই সহজে খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যাবে দারুণ মজার ড্রিঙ্কস। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।